পোস্তর বড়া খেতে ভালোবাসেন না এমন মানুষ কমই আছে। পোস্তর বিভিন্ন রেসিপি দারুণ জনপ্রিয়। তবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বীরভূম স্টাইলে পোস্তর বড়ার রেসিপি। গরম ভাতের সঙ্গে এই পোস্তের বড়া খেতে দুর্দান্ত লাগে এবং খুব কম সময়ে তৈরি করা যায়। তাহলে চলুন দেখতে থাকুন এই পোস্তর বড়ার রেসিপি। সবার প্রথমে নিয়েছি হাফ কাপ পোস্ত। এবার পোস্তটা একটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো পোস্ত নিয়ে নেবেন। জল না দিয়ে প্রথমে পোস্তটা শুকনো গুঁড়ো করে নেব। এর সঙ্গে দেব স্বাদ মতো লবণ। তবে আপনারা যদি শিলেতে বাটতে চান তাহলে পোস্তটা কিছুক্ষণ অল্প জলেতে ভিজিয়ে রেখে বেটে নিতে পারেন। বন্ধুরা, আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, পোস্তটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বলে পোস্তর গুঁড়োটা নিয়ে নেব। এবার এর সঙ্গে দিতে হবে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই মতো কাঁচা লঙ্কা কুচি দেবেন। এরপর সামান্য জল দিয়ে পোস্তটা মেখে নেব। এর আগে স্বাদ মতো লবণ দিয়েছিলাম, তাই আর লবণটা অ্যাড করছি না। আপনারা চাইলে এই সময়ও লবণ অ্যাড করতে পারেন। সামান্য জল দিয়ে পোস্তটা মাখবেন, যাতে পোস্তর ডোটা এইরকম টাইট হয়। একবারে খুব বেশি জল দিয়ে দেবেন না। আর যদি ডোটা কোনো কারণে পাতলা হয়ে যায় তাহলে চালের গুঁড়ো বা ময়দা অ্যাড করতে পারেন। তবে শুধুমাত্র পোস্ত দিয়ে বড়া বানালে টেস্টটা সব থেকে ভালো আসে। এবার অল্প অল্প পোস্ত নিয়ে গোল শেপের করে নিতে হবে। এরপর একটা প্লেটেতে নিয়েছি সামান্য শুকনো গোটা পোস্ত। পোস্তর বড়াগুলো এই গোটা পোস্ততে কোট করে নেব। আপনারা যদি নিরামিষ পোস্তের বড়া বানাতে চান তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও পোস্তর বড়া বানিয়ে নিতে পারেন। বাকি পোস্তর ডোয়ের সঙ্গে দু চামচ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ মিশিয়ে নিয়ে অল্প অল্প মিক্সচার নিয়ে গোল শেপের বড়া বানিয়ে নিতে হবে। এরপর একইভাবে বাকি পোস্তর বড়াগুলো গোটা পোস্ততে দিয়ে কোট করে নেব।
এরপর বড়াগুলো ভাজার জন্য কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার পোস্ত বড়াগুলো একে একে তেলেতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পোস্তর বড়ার দুদিক ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলোর একদিক ভাজা হয়ে গেছে, এবার অন্য সাইডে উল্টে দেব। পোস্তর বড়াগুলো একটু লাল লাল কালার করে ভেজে তুলে নিলাম। এবার পোস্তর বড়াগুলো গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।